ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জুলাই মাসের মাসিক রাশিফল বিষয়ে, বা জুলাই মাসে বৃশ্চিক রাশির মাসিক রাশিফলে আপনাদের কেমন কাটতে চলেছে, আর্থিক ক্ষেত্র কিংবা প্রেম জীবন অথবা ভ্রমণ যোগ কিংবা লটারি প্রাপ্তি কি হবে, বা উচ্চ শিক্ষা বা শিক্ষাক্ষেত্রে কেমন অবদান, সেই বিষয়ে আজকে সবিস্তারে আলোচনা করব। আমরা যদি গোচর কুণ্ডলীকে লক্ষ্য রাখি বা দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশির সপ্তম হাউসে দেবগুরুর বৃহস্পতির অবদান এক অনস্বীকার্য। দেবগুরু বৃহস্পতি এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে এই জুলাই মাসে এবং মঙ্গল গ্রহ বারোই জুলাই মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবে। সেখানেই মঙ্গল গ্রহ ও দেবগুরু বৃহস্পতির এক কুজ্জীব যোগ গঠিত হচ্ছে আপনাদের সপ্তম রাশিতে। তাহলে আপনারা ভাবতে পারছেন যে কেমন যোগটি গঠিত হচ্ছে। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের সন্নিবেশ অনেকটাই অনেকটাই আপনাদের মনোবল বাড়িয়ে তুলবে বা বিভিন্ন রকমের প্রতিবন্ধকতাকে এড়িয়ে আপনাদের কিন্তু শুভ ফল প্রদান করবে। এবং তৎসঙ্গে শুক্র গ্রহ ছয়ই জুলাই কিন্তু কর্কট রাশিতে চলে আসছে এবং বুধ গ্রহ উনিশে জুলাই পরে কিন্তু আপনাদের সিংহ রাশিতেই গমন করছে এবং উনত্রিশে জুন এও দেখা যাচ্ছে যে শনিদেব কিন্তু বক্রি হচ্ছে। তার ফলে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু মালামাল করে দেবে এই গোচর কুণ্ডলী। কি কি বিষয়ে আপনাদের শুভ ফল দেবে এবং কি বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন। এবং রবি গ্রহ পনেরোই জুলাই কিন্তু কর্কট রাশিতে চলে আসছে, তার ফলে আপনাদের বিশাল বড় এফেক্ট পড়তে চলেছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। আপনাদের ভাগ্য কিন্তু অত্যন্ত সুপ্রসন্ন হবে এই জুলাই মাসে। শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি পাবেন এবং শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্কের যোগ তৈরি হবে। দ্বিতীয়ভাবে অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট আপনাদের পড়তে চলেছে। হাতে অর্থকড়ির একটা বিশাল সংযোগ দেখা যাবে, অর্থপ্রাপ্তির যোগ খুলে যাবে। অর্থক্ষেত্রে বিভিন্ন রকমের আর্থিক ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাট সেটি কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে।
এবং আপনাদের হাতে বিপুল পরিমাণে অর্থ প্রাপ্তির একটা সুযোগ চলে আসছে। একটি বিষয় আলোচনা করছি, যে কথাটি হচ্ছে যে উনত্রিশা জুন শনিদেব বক্রী এবং শনিদেবের ঢায়ায় বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা আছেন। তো অতএব সেই শনিদেব বক্রী হবার ফলে আপনাদের কি অশুভত্ব হতে চলেছে বা কি বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, সেই ভিডিওটি কিন্তু আমি সবিস্তারে বড় করে একটি ভিডিও তৈরি করব। ততক্ষণ আপনারা কিন্তু কি করলে সাবধানতা অবলম্বন করবেন বা কি টোটকা দিলে আপনারা সেই টোটকা করলে শনিদেবের বক্রী দশা থেকে আপনারা রেহাই পাবেন বা মুক্তির পথ পেতে পারেন, সেই বিষয়ে সবিস্তারে আমি ভিডিওটি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব। ততক্ষণ আপনারা এই ভিডিও চোখ রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা কিছু সময়ের জন্য অপেক্ষা করুন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যান, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। এরপর চলে আসছি মূল আলোচনায়। দ্বিতীয়ভাবে কিন্তু আপনাদের অবশ্যই ধনভাগ্যের উপর কিন্তু জোয়ার বইবে বা শ্বশুরবাড়ির সাহায্য কিংবা সহানুভূতি লাভ করবেন, শ্বশুর বাড়ির সঙ্গে সুসম্পর্কের শুভ যোগ থাকবে বা গোচরমণ্ডলী ভালো থাকার দরুন আপনাদের হাতে যেমনই অর্থকড়ি আসার যোগ রয়েছে, তেমনই কিন্তু ব্যাংক ব্যালেন্স পূর্ণ হবার যোগ দেখা যাচ্ছে। আবার এও দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে এই জুলাই মাসে। লটারি ক্ষেত্রে শুভ ফল মিলবে, তবে আপনারা অবশ্যই ভেবেচিন্তে কর্ম করুন, একটা সুখের মুখ দেখবেন। আপনারা কথার দ্বারা যে কাউকে কিন্তু বশীভূত করতে পারবেন বা মিষ্টি কথায় কারোর মন ভোলাতে পারবেন। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, সেহেতু আপনারা ছলনার দ্বারা নয়, অতএব সত্য অনুসন্ধানকারীর দ্বারা বা সত্যি কথা বলে কিন্তু কারোর মন কিন্তু আপনারা এই সময় কিন্তু জয় করতে পারবেন বা জয়লাভ করতে পারবেন। বা হওয়া কাজে পণ্ড হয়ে গেছিল, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই হওয়া কাজ অবশ্যই সুসম্পন্ন বা সুনির্দিষ্টভাবে সুসম্পন্ন হবার যোগ রয়েছে। এরপর বলি যে ভাই বোনদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে, ভাই বোনদের সাহায্য সহানুভূতি পাবেন। ভাই বোনদের সাহায্যে সহানুভূতিতে অবশ্যই আপনারা ডেভেলপ হওয়ার যোগ দেখা যাচ্ছে।
বিশেষ করে যারা ছোটোখাটো ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসে অনবদ্য ভূমিকা গ্রহণ করবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে ভাই বোনদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে এবং যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় অবশ্যই শুভ ফল মিলবে। আরও যে বিষয়টি, যারা লেখক লেখিকা তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। যারা বইপত্র কিংবা জেরক্স মেশিনের সঙ্গে সংযুক্ত তাদের ক্ষেত্রেও অত্যন্ত সুপ্রসন্ন হবে আপনাদের গোচর কুণ্ডলী। পরাক্রম ক্ষমতা কিংবা সাহস উৎসাহ বৃদ্ধি পাবে এবং এবং যে কোনো কাজ কিন্তু আপনারা অল্প প্রচেষ্টায় করার যোগ রয়েছে। তবে একটি বিষয়ে আপনারা দেখুন যে যারা গাড়ি বাড়ি কেনার কথা ভাবছেন, গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে এই সময় আপনারা একটু সাবধানতা অবলম্বন করুন, তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল মিলবে। বিশেষ করে এই সময় কিন্তু শনিদেব যেহেতু বক্রীভাবে উনত্রিশা জুন অবস্থান করছে, সেক্ষেত্রে গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো এই সময় নাও যেতে পারে। জমি জমা সংক্রান্ত মামলা মকদ্দমা সংক্রান্ত ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না, ভেবেচিন্তে অবশ্যই ডিসিশন নিন, তাহলেই কিন্তু আপনারা একটা শুভ ফল দেখতে পাবেন। নচেত কিন্তু আপনাদের এই গোচর কুণ্ডলী অনুকূল থেকে বিপরীত অনুকূলে চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, কারণ শনিদেব কিন্তু বা শনিদেবের শনিদেব যেহেতু বক্রী, তার কিন্তু ঢাইয়ার আয়তায় আপনারা চলে আসছেন। অতএব সেক্ষেত্রে আপনারা এটি ভুলে গেলে কিন্তু চলবে না। এরপর যে বিষয়টি, যারা নাইন টেনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পড়াশোনায় কিছুটা হলেও এই সময় আপনারা পড়াশোনায় মনোনিবেশ করতে একটু কোথাও ভুল ভ্রান্তি বা কুইক ডিসিশানে ভুল ভ্রান্তি বা সায়েন্সে কিংবা ইংলিশ বিষয়ে আপনারা কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি বা আপনাদের পড়াশোনায় অমনোযোগী হয়ে যাওয়ার যোগ রয়েছে। অতএব নাইন টেনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় পড়াশোনায় মনোনিবেশ করুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। নচেত কিন্তু গাফলাতি করলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেদিকে নজর দিন। এরপর বলি যে সকল বন্ধুগণ সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু শুভ ফল মিলবে। সন্তানদের সাহায্য সহানুভূতি আপনারা পেতে পারেন। সন্তানদের সঙ্গে আপনাদের কিন্তু এই জুলাই মাসে বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে। সন্তানদের সাহায্যে কোনো আপনাদের কোনো মান সম্মান এবং যশের আপনারা অধিকারিণী হবেন এবং সন্তানরা এমন কোনো কর্ম করলো যেখান থেকে আপনারা আপনাদের সুনাম চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়ার যোগ রয়েছে। প্রেম জীবন কেমন কাটতে চলেছে সেই বিষয়ে যদি বলা যায়, তার আগে একটি কথা বলে রাখি, যে সকল প্রিয় দর্শক বন্ধু বিনামূল্যে আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টি কিংবা হস্তরেখা বিচার করাতে চান, তারা অবশ্যই জুন মাসে বিনামূল্যে আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টিটি বিচার করিয়ে নিতে পারেন। অতএব আপনারা আর দেরি না করে এই জুন মাসে এই সুযোগ সুবিধাটি আপনারা সীমিত সময়ের জন্য পাচ্ছেন এবং আপনারা অবশ্যই কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় অবশ্যই ডিটেলসে জানতে পারবেন। এবং সীমিত সময়ের জন্য এই জুন মাসে যে সকল বন্ধুগণ ঠিকুজি কিংবা কুষ্টি তৈরি করার কথা ভাবছেন বা কম্পিউটারের ডিজিটাল ঠিকুজি তৈরি করার কথা ভাবছেন, তারা অবশ্যই সত্বর যোগাযোগ করুন এই নম্বরে। অবশ্যই আপনারা সীমিত সময়ের জন্য অল্প খরচে আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টি তৈরি করে নিতে পারেন। এরপর চলে আসছি যে আপনাদের প্রেম বিষয়ে। প্রেম বিষয়ে কিন্তু আপনাদের শুভ ফল মিলবে। হঠাৎ করে আপনাদের প্রেমের সুযোগ আসতে চলেছে। প্রেম জীবনে আপনাদের যে বাধা বিপত্তি বা ঝামেলা সেটি কিন্তু কেটে যাওয়ার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে। জুলাই মাসটি কিন্তু প্রেমময় জীবন কাটতে চলেছে আপনাদের। তো আপনারা কিন্তু এই জুলাই মাসে যাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তারা সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফল মিলবে এই জুলাই মাসে। আপনাদের প্রেম জীবন অবশ্যই সুখময় হয়ে উঠবে। এরপর বলি, যারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে গান বাজনায় অবশ্যই একটা সুন্দর রেজাল্ট আপনারা লক্ষ্য করবেন। গলার ভয়েস আপনাদের সুমধুর হবে এবং গান বাজনায় অবশ্যই আপনাদের সুনাম ছড়িয়ে পড়বে। এরপর বলি যে ব্যবসা ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। এবং যারা ছোটোখাটো ব্যবসা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু এই জুলাই মাসে অবশ্যই শুভ ফল মিলবে।
বিবাহিত জীবন কেমন কাটতে চলেছে সেই বিষয়ে যদি উল্লেখ করা যায়, তাহলে বিবাহিত জীবন কিন্তু সুখের স্বাচ্ছন্দ্যে এই জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাটতে চলেছে। বিবাহিত জীবনে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে আপনারা কিন্তু স্বর্গীয় সুখ উপভোগ করবেন। যাদের ডিস্টেন্স কিংবা ফারাক অনুভব করছিলেন তাদের কিন্তু এই জুলাই মাসে আপনাদের কিন্তু সেই ডিস্টেন্স কিংবা ফারাক কিন্তু দূরীভূত হবে। এবং আরও একটি মজার বিষয় যে যারা অবিবাহিত ব্যক্তি আছেন তাদের কিন্তু বিবাহের যোগ কিন্তু উৎপন্ন করছে। গোচর কুণ্ডলী ভালো থাকার দরুন অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ সুনিশ্চিত করছে। সে যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে স্বামী কিংবা স্ত্রী উনাদের কিন্তু সাহায্য কিংবা সহানুভূতি কর্মক্ষেত্রে বলুন বা কোনো জায়গায় আপনারা ফেসে গেছেন বা ঝামেলায় জড়িয়ে পড়ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সাহায্য কিংবা স্বামী বা স্ত্রীর দ্বারা সাহায্য কিংবা সহানুভূতি পেতে পারেন। যারা শেয়ার বিজনেস করছেন, শেয়ার বিজনেসে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। অবশ্যই শুভ যোগ রয়েছে, তবে শেয়ার বিজনেসে যেহেতু আপনাদের চতুর্থে শনিদেব অবস্থান করছে বক্রীভাবে উনত্রিশে জুন, সেক্ষেত্রে শেয়ার বিজনেসে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে অবশ্যই শুভ ফল মিলবে। তবে একটি বিষয় যে আপনাদের কোনো সম্মান বা কোনো কিছু বিষয় আপনারা কারোর কাছে বিলিয়ে দিতে যাবেন না, অযথা আপনারা কারোর কাছে কোনো বিষয় বিলিয়ে দিতে যাবেন না বা আপনাদের সম্মান আপনাদের নিজের কাছে বজায় রাখার চেষ্টা করুন। মান সম্মান এবং যশের দিকে অবশ্যই এই জুলাই মাসে লক্ষ্য রাখা প্রয়োজন, কারণ শনিদেব বক্রী। অতএব আপনারা যে বিষয়টি করবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটাই ভালো বা রেজাল্ট পাবেন। সেটি হচ্ছে আপনারা কুড়েমি করবেন না, মানে হচ্ছে অলসতামি ত্যাগ করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। নচেত কিন্তু আপনাদের এই শুভত্ব কিন্তু সেক্ষেত্রে বাধা বা বিপত্তিতে আপনারা পড়তে পারেন। অতএব আপনারা কুড়েমি করবেন না বা অলসতামি ত্যাগ করুন, তাহলেই কিন্তু আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। দুর্ভাগ্য জয় করে সৌভাগ্য কিন্তু লাভ করবেন। এরপর যে বিষয়টি সেটি হচ্ছে ছয়ই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের বিবাহ ক্ষেত্রে শুভ ফল মিলবে বা মামলা মোকদ্দমায় জয়লাভ হবে এবং শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হওয়ার যোগ রয়েছে। বা বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও আপনারা আশানুরূপ সাফল্য লাভ করবেন। এবং বারোই জুলাই পর্যন্ত কিন্তু আপনাদের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অন্যের দ্বারা কিন্তু আপনাদের ধনলাভ হবার যোগ রয়েছে।
আর যে বিষয়টি সেটি হচ্ছে ভ্রমণ যোগ হবে কিনা। এই সময় কিন্তু আপনাদের ভ্রমণ যোগের সুযোগ সুবিধা আসতে চলেছে। ভ্রমণে অবশ্যই আপনাদের শুভ ফল মিলবে এবং ভ্রমণ সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবার যোগ রয়েছে। ভ্রমণে আপনারা কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। এরপর বলি, যারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে যুক্ত আছেন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে বা সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা পিতার সঙ্গে অবশ্যই সুসম্পর্কের যোগ তৈরি হবে। পিতার সাহায্য সহানুভূতি পেতে পারেন বা পিতার কোনো সম্পত্তি কিন্তু আপনারা অল্প প্রচেষ্টায় পাবার কিন্তু উপযুক্ত প্রিয় পাত্র হয়ে উঠবেন। এবং দাদার কাছ থেকে স্নেহ বা ভালোবাসা পেতে পারেন। বা বিশেষ করে যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে জ্ঞান বিদ্যার প্রসার ঘটবে। জ্ঞানার্জনে আপনারা অবশ্যই পটু হবেন। তবে কর্ম বিষয় যদি বলা যায়, কর্মক্ষেত্রে আপনারা বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন, হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না, কারণ শনিদেব বক্রী এবং দশম হাউসে আপনাদের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নেই। সেক্ষেত্রে শনিদেব যেহেতু বক্রীভাবে অবস্থান করছে, সে তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের দশম হাউসকে দেখছে। সেক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনারা কোনো কিছু কাজ, যেমন ধরুন যে আজকের কাজ এখন যেটি করার সেটি কিন্তু কালকে করব, এই রকম ভেবে ফেলে রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে গোচর কুণ্ডলীর শুভ ফল বা শুভ রেজাল্ট যেটি পাওয়ার কথা সেটি কিন্তু উল্টো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আজকের কাজ অবশ্যই আজকে করুন, অবশ্যই কিন্তু আপনারা শুভ ফল পাবেন। যে সকল বন্ধুগণ আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন।